আম্মু, সকাল সকাল বাজারে চলে গেছো, কি নিয়ে আসছো?
এই তো নিয়ে আসলাম বাজান, এই যে হচ্ছে সবুজ শাক, ঠিক আছে? প্যাকেটটা তো খুলতেই পারি না আমি।
কি শাক এটা?
সবুজ শাক, তারপরে হচ্ছে তোমার জন্য এই যে পাউরুটি, বিস্কুট, মুড়ি, আর এই যে হচ্ছে গরুর কলিজা, মেটো মেটো।
আচ্ছা।
এটাই আজকে রান্না বাড়া হবে। বন্ধুরা সবাই সাথে থাকবে, পাশে থাকবে, দেখবে, দেখাবো। এই দেখো কলিজা আনছি বাজার থেকে, তরতাজা এক এইমাত্র মেটো। আমরা তো কলিজা বলি, অনেকে আবার মেটো বলে। এই যে বাবা 800 টাকা দাম, এই যে 1 কেজি, একটু অল্প মাংস আছে। সাধারণ মানুষ কিভাবে খাবে বন্ধুরা বলো। আনলাম, আজকে রান্না করব এটা, সবাই দেখবেন। আর হচ্ছে এই যে শাক বাছবো এখন, আর হচ্ছে সবুজ শাক, ঠিক আছে? এভাবে বাছবো, বাইছে তারপরে আমি ধুয়ে তারপরে হচ্ছে মানে কেটে নেব আমি, ঠিক আছে? শাকটা তেমন খাওয়া হয় না, তারপরে আজকে আনলাম, দেখে ভালোই লাগলো তরতাজা। সকালবেলা বাজারে গেলাম, সব কিছুই সকালবেলা তরতাজা থাকে আসলে, বুঝেছো বাবু? ঠিক আছে। দেখো বন্ধুরা, আমি কাটা বাটা করছি, কিন্তু আমার কতগুলা রসুন নষ্ট হয়ে গেছে। আমি ফ্রিজে রেখে দিছিলাম, কিন্তু এগুলা সব জ্বালিয়ে গেছে। আহারে, আমি দেখি নাই কি হয়ে গেছে, দেখিছো? এখন আমি এই যে কলিজাটা কাটছি। কুটা বাটাই বেশি কষ্ট রান্নার চেয়ে, বলো সবাই। কলিজা খাইতে ভালোই লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে মেটোটা। ছোট ছোট পিস হবে, ছোট ছোট পিস করে ভুনা করব। এটা আমার খাট পছন্দ।
কাটা বাটাটা বেশি কষ্ট বলো সবাই, রাঁধতে কিন্তু কষ্ট না, দাঁড়ায় দাঁড়ায় খালি রান্না করলেই হয়ে যাবে। কিন্তু এই যে পেঁয়াজ রসুন ছুলতে হবে, আদা, আমি আবার এত পাটায় শিলে বাটা করে বাটিয়ে খাই, আবার বাটতে হবে। আবার এই যে আমার মরিচ, শুকনো মরিচগুলো আমি বাইটে খাই, ঠিক আছে, মানে আমি গুঁড়োটা খাই না, এটাও আমি শিলে বাটবো, ঠিক আছে। দেখাবো আপনাদের, কেউ স্কিপ করবেন না। কত কষ্ট করে রান্না করছি দেখেন, আবার ভিডিও করছি যত্ন সহকারে, আপনারা পাশে থাকবেন। কলিজাটা রক্ত থাকে তো কলিজার ভিতরে, এর জন্য গরম পানি দিয়ে একটু জ্বালিয়ে নেই, ঠিক আছে। অনেক রক্ত থাকে কলিজার ভিতরে, একটু গরম পানি দিয়ে টকবক করে গরম পানিটা উঠবে, তাহলে ঠিক হয়ে যাবে, চলে যাবে ওর ভিতর থেকে। একটু জাল হোক। কাঁচামরিচগুলা ফ্রিজ থেকে বের করি। যে সময় অনেক সস্তা ছিল, 50 টাকা কেজি ছিল, তখন আমি কাঁচামরিচগুলা কিনে ধুয়ে বাইসে এই যে ডিপে রাখছি। এখন অনেক দাম, 200 টাকা কেজি। এখন হচ্ছে এগুলো আমি খাই। এই যে আসলে ফ্রিজটা অনেক বড় হয়েছে, সময় হচ্ছে না পরিষ্কার করতে, ঠিক আছে। এই যে কাঁচামরিচগুলো বের করলাম, এখন কাঁচামরিচগুলো এই যে কাটবো, পেঁয়াজও কাটতেছি। অনেক কিছু গুছানোর, খালি রান্না কিন্তু গুছাইতে অনেক কষ্ট বেশি। পেঁয়াজ কাটতে গেলে তো এত চোখ জ্বলে। এই যে, আর এই যে আমার মরিচগুলা শক্ত রয়েছে, কিন্তু এখন আমি কাটবো, এই যে কাটা হয়ে যাচ্ছে, এটাই রান্না করব, ঠিক আছে। আমি এটাই রান্না করব। এটা হচ্ছে আমি শাকের ভিতরে দেব তো, এজন্য একটু কুচিয়ে রাখছি আমি। আসলে গুছাইতেই বেশি সমস্যা রান্না বাড়াটা। আমি কাঁচামরিচ প্রতি বছর এরকম করে রাখি, যখন কম দাম থাকে 50 টাকা কেজি, 40 টাকা, আমি কিনে ধুয়ে বাইসে একেবারে ফ্রিজে রেখে দিই। আর এই যে প্রতিবার এই সময় আলি 300-400 টাকা কেজি হয়, এই সময় আমি এইগুলো আবার ফ্রিজ থেকে বের করে খাই। আপনারা ইচ্ছা করলে প্রতি বছর এরকম সংরক্ষণ করে রাখতে পারেন ফ্রিজে ডিপে, তবে ডিপে রাখবেন, ঠিক আছে।
দেখো বন্ধুরা, রান্না করতে আসছি, এবারে গ্যাস নাই, মোটামুটি অর্ধেক আছে দেখছো। এখন আমি সবকিছু গুছিয়ে আনলাম রান্না করতে, এখন অল্প একটু গ্যাস আছে, এই দিয়ে কিভাবে রান্না করব দেখো সবাই। শাকটা সিদ্ধ দিলাম, শাকের ভিতরে কিছু আমি পেঁয়াজ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। সিদ্ধ হয়ে গেলে পরে আমি তেলে বাগার দিব। এখন এটা হতে থাক, এখন এটা ঢেকে দিই, হতে থাক। এই যে পাটায় বাটছি মশলা, সব কিছু কাটা শেষ, এখন বাটতেছি। শাকটা সিদ্ধ দিলাম, শাকটা সিদ্ধ হোক আর এধারে এই যে বাটতেছি। আমি সবসময় তো বেটে রান্না করি, বাটা মশলার স্বাদ আলাদা, বুঝেছো বন্ধুরা? বাটা মশলা খেয়ে দেখো। আর আমার ছেলের বাবা তো বাটা মশলা ছাড়া তার মুখে রসে না। এই যে কষ্ট হলেও অভ্যাস, ব্লেন্ডার কিনে আনছে, তারপরেও আমার এই আমি বাটি, ঠিক আছে। শাকটা সিদ্ধ হয়ে গেছে এখন। এখন এই যে শাকটা সিদ্ধ হয়ে গেছে, এই যে অল্প করে, ছেলে তো খাইতে চায় না শাক, ছেলের বাবার আমি খাবো। এখন শাকটা বাগার দেব। এই যে মরিচ দিয়ে দিলাম, একটু পেঁয়াজ দিয়ে দিলাম, ঠিক আছে। একটু জিরা দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। গ্যাস কম তো তেমন হচ্ছে না, শিগগিরই আস্তে আস্তে হচ্ছে। শাকটা বাগার দেবো, আর হচ্ছে রাইস কুকারে ভাতটা বসিয়ে দিই। ছেলের বাবা খাইতে আসবে লাঞ্চে দুপুরে, পরে আবার দেরি হয়ে যাবে। চুলায় ওদের হচ্ছে, এই যে রাইস কুকার, এখন ভাতটা বসাই দিলাম। গ্যাসেও বিল দিতে হয়, এবারে রাইস কুকারও ব্যবহার করি। ও এখানে একটু রসুন দিতে ভুলে গিয়েছিলাম, পরে রসুনটা দিয়ে দিয়েছি। শাকে রসুন একটু বেশি করে দিতে হয়, না হলে মজা লাগে না। এই যে ভাজছি, প্রায় হয়ে গেছে। এখন শাকটা দিয়ে দেব। আমি হালকা একটু হলুদ দিই, একটু কালার আসার জন্য। অনেকে হলুদ দেয় না, কিন্তু আমি হালকা করে এই যে এই পেঁয়াজের ভিতরেই দিই, তাহলে একটু কালারটা আসে, না হলে সাদা হয়ে থাকে, দেখতে ভালো লাগে না আমার কাছে শাকে। এই যে শাকটা দিয়ে দিলাম। সেই অল্প করে একটু রান্না করলে কিন্তু বেশি স্বাদ লাগে, ঠিক আছে? অল্প করে তো। সবুজ শাক, এর নাম হচ্ছে সবুজ শাক। আমাদের গ্রামে বাড়ি বলে ডাঁটা শাক, কিন্তু এই ঢাকা শহরে এসে দেখি সবুজ শাক। এই যে হয়ে গেছে, এখন নামিয়ে রাখবো। পেঁয়াজ দিয়ে দিলাম।
করছিলাম তো মনে হয় ডাললে না।
পেঁয়াজটা ভাজি হোক, তারপরে মশলা দিয়ে দেবো। এটা কেমন আসছে না দেখতে? মরিচ দিয়ে দিই, একটু হলুদ দিয়ে দিই, তাহলে তেলটা সেটবে না। হলুদ দিলে তেল সেটে না। এই যে হলুদ দিলে আর তেল সেটে না। একটু লবণ দিলাম, আদা বাটা দিলাম, রসুন, জিরে, ধনিয়া। এখন এটা কষাবো। আমার এবার একটু সরষের তেল দিয়ে দিই। আমি মাংস সবসময় একটু সয়াবিন আর একটু সরষে তেল দুটা মিক্স করে রান্না করি, তাতে স্বাদটা অনেক ভালো আসে। আপনারা বন্ধুরা সবাই এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আমি আমার মতো করে রান্না করি, আপনারা অনেকেই রান্না করেন, কে কীরকম রান্না করেন আমি আমার মতো করি এটাই দেখাচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট করেন, ভালো ভালো কমেন্ট করেন, তাহলে আরও ভালো ভালো ভিডিও দেবো। সাথে থাকেন, দেখেন। বন্ধুরা গরম মশলা দিতে ভুলে গেছি, দিয়ে দিলাম। এখন আবার মশলাটা কষানো হয়ে গেছে। মশলাটা খুব ভালোভাবে কষাতে হবে, তাহলেই স্বাদটা দারুণ হবে। যত মজা হবে বেশি কষাতে হবে। এই যে কলিজাটা দেখে আইছি, গরম পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি ভালোভাবে। একটু মাংস ছিল এর ভিতরে, কয়েক পিস দিয়ে দিছি। আর সেই ফ্লেভার চলে আসতেছে এখনই। এখন এইভাবে একটু ঢেকে দেব। সেই কষা কষা হয়ে যাচ্ছে এখন। এখন হালকা একটু পানি দেব। পানি দিলেই এই যে কষা ভালোভাবে কষানো হয়ে গেছে, গার পানি টেনে গেছে। এখন একটু পানি দেব। এই যে পানিটা দিয়ে দিচ্ছি। এই পানিটা টানিয়ে দিলে আর ঝোলে পানি দেবো না, এটাই কষা কষা রাখবো। রাইস কুকারে হচ্ছে ভাত, এই যে রাইস কুকারে হচ্ছে আস্তে আস্তে করে।
এই যে বন্ধুরা, এবার কটা আলু দিয়ে দিই। আমার আলু আমার ছেলের প্রিয়, এজন্য আলু দেওয়াই লাগবে আমার, কিন্তু আমার খেতে ইচ্ছা করে না, আমার ছেলের জন্য আলু দেওয়াই লাগবে। এই যে দিয়ে দিলাম। এই যে বন্ধুরা হয়ে গেছে, কষা কষা রাখলাম। এই যে কি দারুণ আসছে কালারটা না? আর এই যে পাশে ভাতও হয়ে গেছে রাইস কুকারে, ঝরঝরা ভাত একবারে, কি দারুণ। ও বাবা কি গরম, একবারে ঝরঝরা। শেষ রান্না বাড়া, এখন গোসল করব, ছেলে নামাজ পড়তে গেছে, তারপরে একসঙ্গে সবাই খাওয়া দাওয়া করব, সাথে থাকেন। এই যে ভাত বেড়ে দিচ্ছি এখন, ছেলের বাবা অফিস থেকে চলে আসছে, ছেলে নামাজ পড়ে আসছে, আমি নামাজ পড়ে আসলাম, এখন খাওয়া দাওয়া হবে। সবাই পাশে থেকে দেখেন, সবাই দাঁত রইলো, চলে আসেন, দেখেন কলিজা ভুনাটা কি হয়েছে, কালারটা কি আসছে, সেই না? সব বন্ধুরা খেয়ে নাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে শাক ভাজি দিয়ে শুরু করলাম। চিংড়ি মাছ আর শাক ভাজি, ছোট চিংড়ি আর শাক ভাজি। আগে শাক ভাজিতে আগে টেস্ট করে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম।
লেবু আছে, লেবু নিও।
শাক ভাজি একদম 10-এ 10।
হুম, অনেক ভালো হয়েছে।
শাক ভাজিটা খুব সুন্দর হয়েছে, ছোট চিংড়ি দেওয়া আছে এর ভিতরে, অসাধারণ।
ছেলের শাক ভাজি প্রিয় না, তা মায়ের হাতের রান্না তাও খাচ্ছে। শুক্রবারের দিন সাপ্তাহিক ছুটি থাকে, কিন্তু ছেলের বাবার ছিল না, অফিস থেকে আসলো মাত্র। ছেলেও মসজিদ থেকে নামাজ পড়ে এলো।
সাথে আছে শুকনা লঙ্কা ভাজি, একদম সেই টেস্ট।
এই যে কলিজা এখন আমার ছেলে নিচ্ছে। আমার ছেলের আলু না হলে চলে না, ওর জন্য দুটো আলু দিই আমি।
কলিজা ভুনা কেমন হলো?
অসাধারণ,
নাও ছেলের বাবা নাও।
সাথে আছে কলিজা ভুনা।
কয়েক টুকরা মাংসও আছে।
ও কালারটা সেই, একটু ঝোল নেই। কলিজা ভুনা সাথে ডাইলও আছে,
মাংসের সাথে শাক ভাজির সাথে ডাউল লাগবেই, সেই স্বাদ নাকি?
অমৃত
সেই স্বাদ।
একদম। গোশ গোশ কলিজার সাথে গোশগুলাও হেভি সফট হয়েছে। কলিজাটাও সেই কলিজা ভুনা 10-এ 10। কলিজা ভুনার সাথে ডাউল আছে।
আমার ছেলে মাংস হলে আর কথাই নাই, মাথায় তুলবে না, কথাই বলবে না।
এত মজা হয়েছে রান্না, কথা বলার সময় নেই। আপনারা সবাই ভিডিওটা ফুল দেখবেন না টেনে।
লাইক কমেন্ট শেয়ার করবেন।
চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যেন আপনাদের আরও নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি।